আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। রাষ্ট্রভাষা বাংলা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান একজন সনাতন ধর্মাবলম্বীর। কিন্তু যখনই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কথাটি আসে, তখনই সর্বপ্রথম মনে পড়ে রফিক, শফিক, সালাম, জব্বারদের কথা। এর কারণ বই পুস্তকে তাদেরকেই হাইলাইট করা হয়েছে এবং যখনই এই মহাদিবসটি পালন করা হয়, তখন অধিকাংশ অনুষ্ঠানেই শিক্ষার্থীদের ওই রফিক, শফিক, জব্বারদেরই গল্প শোনানো হয়। হ্যাঁ, তারা প্রাণ দিয়েছিল, তাদেরকে শ্রদ্ধাপূর্বক গভীরভাবে স্মরণ করা অবশ্যই কর্তব্য, কিন্তু উদ্যোক্তাকে ভুলে গিয়ে নয়। এখন হয়তো বলবেন, ওনার নাম বই পুস্তকে আছে, কিন্তু একটু পরীক্ষা করলেই বাস্তবতা বুঝতে পারবেন। আপনার এলাকায় 8-10টা ছেলে মেয়েকে জিজ্ঞাসা করুন তো, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব কে সর্বপ্রথম রাখেন? আমি নিশ্চিত অধিকাংশ ছেলে মেয়েই তা বলতে পারবে না। পাকিস্তান স্বাধীন হয় 1947 সালের 14ই আগস্ট। মাত্র 6 মাসের মাথায় করাচিতে 23শে ফেব্রুয়ারি 1948 সালে ন্যাশনাল অ্যাসেম্বলিতে যিনি স্পষ্ট ভাষায় দাবি তুলেন বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক, সেই মানুষটির নাম ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্তই সর্বপ্রথম বাংলা ভাষার দাবি তুলেছিলেন। ধীরেন্দ্রনাথ দত্তের সেই দাবি পাকিস্তান পার্লামেন্টে প্রত্যাখ্যাত হয়। তারপরই ভাষা আন্দোলনের সূচনা ঘটে। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, পাকিস্তানের 6 কোটি 90 লাখ মানুষের মধ্যে 4 কোটি 40 লাখ মানুষই বাংলায় কথা বলে, তাই আমার বিবেচনায় বাংলা হওয়া উচিত রাষ্ট্রভাষা। তার এই বক্তব্যকে জিন্নার উর্দু হবে রাষ্ট্রভাষা ঘোষণার প্রথম আনুষ্ঠানিক প্রতিবাদ বলা যায়। তাকে ভাষা আন্দোলনের জনক বললেও ভুল হবে না। আজ আমরা তাকে মনে রাখি না, আমরা তাকে ভুলেই গেছি, অথচ পাকিস্তানের শাসকেরা কিন্তু তাকে মনে রেখেছিল। ধীরেন্দ্রনাথ দত্তকে 1971 সালের 29শে মার্চ পাক আর্মিরা ধরে নিয়ে ময়নামতি ক্যান্টনমেন্টে নিষ্ঠুরভাবে হত্যা করে। 84 বছর বয়সী মানুষটিকে হাত পা ভেঙে পঙ্গু করে দেয় এবং দুই চোখে কলম ঢুকিয়ে অন্ধ করে দিয়েছিল। মৃত্যুর পর তার মরদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল গায়ে থুথু দেওয়ার জন্য। শহীদ ধীরেন্দ্রনাথ দত্তকে স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে। আপনার আত্মা পরম ব্রহ্মে মিশে থাকুক। সবাইকে জানাই রক্তিম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।